একদম মহারানী ভিক্টোরিয়ার মতো লাগতেছিল।
কমেন্ট করে বললে হবে কেমন লাগতেছে, কমেন্ট করে বলে দেবে কেমন লাগতেছে।
জোরে বল, কি হলে? হ্যালো গাইস, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর মায়া চলে যাচ্ছি মেলায়। মেলাটা হচ্ছে কোথায়? নতুন বাজারে হরিবোলা। তো মায়া এখানে কেনাকাটা করতেছে,
এটা নিবো, সবকিছু কত সুন্দর,
সে লাগতেছে তোমাকে আজকে।
তাই নাকি?
হুম, ওইটা নাও, পুতুল নাও, পুতুল নাও।
পুতুল নিবো?
তো মায়া মিষ্টির জন্য একটা পুতুল নিলাম।
হুম, প্যাকেট দিবে না কেন?
প্যাকেট না হবে, ওই দাও, পয়সা দাও।
দেখো আকাশে কতগুলো টাকা, দেখো দেখো,
মানিও ফাঁকা, হ্যাঁ, গরিব মানুষ। তুমি বলো কি এটা?
বলো না একটু কি।
ওইটা হচ্ছে মায়া আর মায়ার মায়ার পিঠে মায়ার মেয়ে। তো মেলা এসে খুশি? হ্যাঁ,
হ্যাঁ আমি অনেক খুশি।
তুমি তো খুশি থাকবে। টাকা যাইতেছে, আমার যাইতেছে,
আচ্ছা এটা নেই,
ওইটা নিয়ে কি করবে?
খেলবো আমি, মিষ্টি খেলবো।
ও খেলতেই পারবে না, তুমি ওইটাই নাও।
আমি এটা নেই,
আরে পয়সা নেই এমনিতে, ওইটাই নাও, যেইটা নিচে ওইটাই নাও, পয়সা তুমি দেবে, লাগবে না দিতে।
কি বলছো? অনেক। হ্যাঁ আমি
এ মায়া এদিকে দেখো। তো গাইস, মায়া এখন কি হলে কানের জন্য দুল নেবে নাকি? তো আজকে ওকে ফুল পারমিশন দিয়ে দিয়েছি, কি নেবে নেবে, যা খুশি। পছন্দ হলো তোমার?
না
আজ যদি একটা কথা বলবো, তোমার আজকে অনেক কিউট লাগতেছে, সুন্দর মানুষ।
বলো। আকাশ দেখো
হ্যাঁ, কুইন, একদম মহারানী ভিক্টোরিয়ার মতো লাগতেছিল।
কি
বললাম একদম মহারানী ভিক্টোরিয়ার মতো লাগতেছিল।
কমেন্ট করে বললে হবে কেমন লাগতেছে, কমেন্ট করে বলে দেবে কেমন লাগতেছে।
জোরে বল, কি হলে? পাগলির মতো লাগতেছে আমি বললাম। তো মেলাটা বেশি বড় না গাইস, এই যে এইটুকু মেলা। আর হচ্ছে মায়া আজকে আমাকে অলরেডি বলে দিয়েছে যে আজকে আমার মানিব্যাগ খালি করবে। তো আমিও দেখি কত টাকা শপিং করতে পারে। মায়া এই নাও, মানিব্যাগ দিয়ে দিলাম, নাও মানিব্যাগকে দিয়ে দিলাম, এখানে পয়সাই নেই।
সবগুলো শেষ করবো আমি।
পছন্দ হলো তোমার? পছন্দ হলো তোমার? ফাইনাল ফাইনাল বিল দিয়ে দাও, বিল দিয়ে দাও, টাইম নেই।
দেখো গাইস, আকাশ, এই খেলাটার নাম কি আমি কিন্তু জানি না। এই খেলাটার নাম কি ভাই? নাম কি খেলাটার নাম কি?
ও তো দেখো আকাশ খেলবে, তো তোমরা সবাই দেখো আকাশ খেলতেছে, খেলবে এখন। আকাশ পঁয়ত্রিশ তোলো। হ্যাঁ দা এসে ফ্যামিলি। হ্যালো আকাশ, এ কত উঠলো রে? কত ভাই উঠছে কত দেখ। আট। আকাশ তেরো। দেখি আকাশ কিরকম পারে, না হলে বেচারি মুখটা অন্ধকার হয়ে যাবে না পারলে। না পারলে বেচারি মুখটা দেখবো আমি কিরকম। এখন তো হাসতেছে, দেখবো না পারলে বেচারি মুখটা কিরকম হয়। শেষ, আমি না খেলি, আমি না খেলি।
তো গাইস আমি খেলে পাইলাম না, এখন মায়া খেলবে। কত হয়েছে? কত হয়েছে? নয়। টিভি নিয়ে যাবো আজকে, ঠিক আছে? টিভি নিয়ে যাবো তো নাকি? হ্যাঁ, কত হইলো? আর তিনে তিন, তিন কুড়ি আছে, তিন করো। ইস কি দুঃখ। থাক থাক হইছে, আর পুরস্কার কিনে নিয়ে যাবো, থাক।
আমাদের মেলা করা শেষ, এখন খাইতে আসছি। দেখো আকাশ খাইতেছে, এগুলো খাবো, এগুলো খাইতেছি। হুম, আকাশ আমার চুলটা সরাতো। তো খাইতে এসছি এখন। আকাশ আমার খাইয়ে দাও না।
বলাইতে পারতেছি না। লাগবে একটা কা পুরো টাকা পুরো
তো বলবে তো কাকে বেশি সুন্দর লাগতেছে, আকাশকে না আমাকে? তো কমেন্ট করে বলবে আকাশকে বেশি সুন্দর লাগতেছে না আমাকে?
আমাকে।
না আমাকে।
তো গাইজ আমার খাওয়া শেষ। মেলা আসলে আমার একটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে ভেলপুরি। তো মায়া খাইতেছে এখন। এই দেখো হালাকের মতো খাইতেছে, মনে হয় কত বছর থেকে খাইনি। ফ্রিতে পাইলে সবাই এরকম করে খায়, তাই না? একটা কথা আছে না যে ফ্রিতে পেলে মানুষ আলকাতরাও খায়, সে হচ্ছে মায়ের অবস্থা। ও কিন্তু শুনতেছে না আমি ক্যামেরা কি কি বলতেছি, নিজের মনে খাইতেছে। পরে যখন ভিডিও দেখবে তখন বুঝতে পারবে যে আমি কি বলছি। তো গাইজ ভিডিওটা বেশি বড় করবো না, বাড়ি যাবো তাড়াতাড়ি, মায়ের খাওয়া হয়ে গেল। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর দা এসে ফ্যামিলি পাশে থাকো। টাটা।